ডিম আর পেঁয়াজ পাতার রেসিপি কেউ খেয়েছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর পেঁয়াজ পাতার নাস্তার রেসিপি। এটা খেতে যেমন মজা, বানাতেও অনেক বেশি সহজ। খুব সহজে যে কেউ অনায়াসে বানাতে পারবে অল্প উপকরণে। আসসালামু আলাইকুম, welcome to my Tarin's blog. এর জন্য প্রথমে লাগতেছে তিনটা ডিম। আমি তিনটা ডিম একটা মিক্সিং বলে ভেঙে নিচ্ছি। আমি প্রথমে প্লেটে নিয়েছি, কারণ এখানে যদি ডিমের কোনো অংশ পড়ে থাকে সেই জন্য এটা নিতে সুবিধা হয় মতো। এখন মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে আমি ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি এবং এক চিমটি পরিমাণ লবণ। এখন আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, বাট চিনি দিয়েছি একটু টেস্ট বাড়ানোর জন্য। এখন আমি চিনি, লবণ আর ডিমগুলা ভালো করে একটা হ্যান্ডউইচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি প্রপারলি, যাতে চিনিটা মিশে যায়, লবণটা মিশে যায়। এখন চিনি, লবণ, ডিম ভালো করে মিক্স হয়ে গেছে। ডিম ফেটানো অংশগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। কিছুটা প্লেটে ঢেলে নিচ্ছি আর কিছুটা মিক্সিং বোলের মধ্যে রেখেছি। তো অর্ধেকের মধ্যে আমি কিছুটা ফুড কালার অ্যাড করে দিচ্ছি অর্ধেক ডিমের মধ্যে, আর বাকি ডিমটা আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এখন ফুড কালার অ্যাড করে এটা আমি এক পাশে রেখে দিয়েছি। এখন অনেকে পেঁয়াজ কুলি বলে, আবার অনেকেই পেঁয়াজ পাতা বলে। আমি পেঁয়াজ পাতা বলতেছি। পেঁয়াজ পাতাটা আমি অনেক আগে ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি জড়িয়ে এখন কাটতেছি কুচি কুচি করে। এখন পেঁয়াজ পাতাগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ডিমের বাকি অংশের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব ব্ল্যাক পেপার। পেঁয়াজ পাতার সাথে ব্ল্যাক পেপার দিয়ে আমি একটু মিক্স করে নিব এবং এর সাথে আমি একটু করে জিরা পাউডারও অ্যাড করে দিয়েছি। আর আপনারা চাইলে একটু করে চাট মশলা অ্যাড করে দিতে পারেন, না হয় ভাজা জিরা সেটাও অ্যাড করতে পারেন। তো এখানে আমি ভাজা জিরা অ্যাড করেছি, ভাজা জিরা পাউডার। এখন সব কিছু অ্যাড করে আমি একটু করে লবণও অ্যাড করেছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন মেখে নেওয়া হয়ে গেছে। আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যানে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন ব্লেন্ড হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ পাতা দিয়ে আমি আজকের এই নাস্তাটা রেডি করব। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি আর অনেক বেশি হেলদি, টেস্টি এবং হেলদি হওয়ার কারণে আপনারা চাইলে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে, স্কুল টিফিনে দিতে পারেন, আবার সকালের নাস্তা ইভিনিং টাইমে চায়ের আড্ডায়ও পরিবেশন করতে পারেন। এখন ডিমের একটা পাশ হয়ে গেছে, আরেকটা পাশ আমি উল্টে দিয়েছি, আরেকটা পাশেও ভালো করে কুক করে হওয়া হয়েছে। এখন আমি ডিমটাকে একটা ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নেওয়ার পর আমি আরও একটু ঘি দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। এখন যে কালার মিশ্রণ ডিম আছে, এই ডিমটা এক পাশে অর্ধেক ঢেলে দিচ্ছি আর বাকি অর্ধেক আমি তুলে রেখেছি। এখন একটা পাশ হয়ে গেছে। একটা পাশে আমি ডিমের ফোল্ড করা অংশটা এভাবে ফিরিয়ে আমি বাকি যে ডিমের মিশ্রণ আছে সেটাও দিয়ে দিচ্ছি আর একটা পাশে। আর আপনারা দেখতেছেন আমি কিভাবে ফোল্ড করতেছি। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে আপনার এই রেসিপি। এই রেসিপি কিন্তু বানাতে অনেক বেশি সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজা। এখন আমি এটাকে ভালো করে ফোল্ড করে নিয়েছি, তারপরে আর একটু বাফের মধ্যে রেখেছি যাতে ভালো করে কুক হয়। এখন এটা আমি মাঝখানে দুই পাশ করে কেটে উল্টিয়ে দিচ্ছি আরও একটু কালার আসার জন্য। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগতেছে। আজকের ডিমের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন। তো আমি ডিমের নাস্তাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে শেপ দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ পাতা আর ডিমের এই মজার নাস্তাটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে আর আপনার ফ্রেন্ড হয়ে গেছে। তো যে একবার খাবে সে বারবার রিকোয়েস্ট করবে। তো এখন আমি এটা পরিবেশন করতেছি, সবাই খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। দেখলেন তো কতটা একটা সহজ রেসিপি। আশা করি আমার আজকের এই ডিম আর পেঁয়াজ পাতার রেসিপিটা, পেঁয়াজ কলির রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।